মাত্র তেইশ থেকে চব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন গরু। এবং এই গরুগুলো কিনতে অবশ্যই এই নাম্বারের সাথে যোগাযোগ করবেন। এছাড়া রয়েছে ইন্ডিয়ান বিহারি জাতের অরিজিনাল বোল্ডার গরুগুলো, যেগুলো আপনারা খুব সহজেই পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে কিনতে পারবেন। এবং এই গরুগুলো খুবই রিজনেবল প্রাইসে এখানে বেচা কেনা হয়ে থাকে। ভিডিওটিকে সম্পূর্ণ দেখবেন, ভিডিওটিকে শেয়ার করবেন। আশা করছি যদি আপনি এখানে আসেন বিশ্বাস করে গরুগুলো কেনার জন্য অনেক ভালো কিছু পাবেন এই গরুর বাজারে এসে। আসসালামু আলাইকুম, কেমন আছেন আমার সকল প্রাণপ্রিয় ভাই ও আমার সকল কলিজার টুকরার বন্ধুরা? আশা করছি আপনারা সকলেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি আপনাদের দোয়া এবং ভালোবাসায়। যে কারণে আপনাদেরকে আমরা নিয়ে চলে আসছি বাংলাদেশ বর্ডার এলাকার আমাদের চাঁপাইনবাবগঞ্জ জেলার শিবগঞ্জ উপজেলার খুবই জনপ্রিয় একটি বাজার আমাদের জেলার মানুষের জন্য, যে বাজারটির নাম হচ্ছে তত্তিপুর গরুর বাজার, যেটি চলমান থাকে শনিবার মঙ্গলবার দুপুর দুইটা থেকে সন্ধ্যা সাতটা পর্যন্ত। এই হাটের হাসিল খরচ সাতশো টাকা। এছাড়া রয়েছে এখানে সকল ধরনের ট্রান্সপোর্ট, ব্যাংকিং এবং আদার্স যে সকল ফ্যাসিলিটির প্রয়োজন গরু কেনার জন্য সকল ধরনের ফ্যাসিলিটি কিন্তু অ্যাভেলেবল রয়েছে। যারা বিহারি বোল্ডারগুলো কিনতে চাচ্ছেন এই বোল্ডারগুলো পঁচিশ থেকে ছাব্বিশ হাজার টাকা মন করে খুব সহজে কিনে নিতে পারবেন। একদম hundred percent original Bihari boulder, এগুলো কোনো খৈরা রোগ নেই, কোনো কিছু নেই। অবশ্যই এই গরুগুলো আপনারা খুব সহজেই কিনে নিতে পারবেন এবং কোনো রিস্ক ছাড়া এই গরুগুলোকে আপনারা কিনে নিয়ে আপনারা আপনাদের এলাকাতে নিতে পারবেন ইনশাল্লাহ। তো মূলত আমি যে লোকটিকে রেফার করলাম বা যার নাম্বারটি আপনারা স্ক্রিনে দেখছেন, একে আপনারা ব্যবহার করবেন। খুবই ট্রাস্টেবল, খুবই হনেস্ট এবং খুবই মোস্ট সুইটেস্ট পারসন, যাকে আপনারা বিলিভ করে যার মাধ্যমে আপনারা গরুগুলো পারচেস করে নিতে পারবেন। বাট আমি একটা কথা সারাক্ষণই বলি, বেসিক থিং, বেসিক নলেজ সবার প্রয়োজন। ওকে আপনারা ব্যবহার করবেন, সে আপনাকে গরু কিনে দেবে। যখন আপনার নলেজ থাকবে বা আপনার যখন দেখা যাচ্ছে যে গরু কেনার ধারণা থাকবে, তখন কিন্তু আপনি তার সাথে কাজ করে মজা পাবেন। সে অসংখ্য গরু কিন্তু কিনে থাকে। দেখা যাচ্ছে প্রতি হাটে না হইলেও দেখা যাচ্ছে যে মাসে চারটা পাঁচটা গাড়ি গরু সে কিনে থাকে। তো তাকে আপনারা চাইলে ব্যবহার করতে পারেন যারা খামারি রয়েছেন। এবং এই যে এই বোল্ডার গরুগুলো দেখছেন, এগুলো কিন্তু কম দামে চব্বিশ থেকে পঁচিশ হাজার টাকা মন করে কিনে নিতে পারবেন। আর এখন এই নভেম্বর মাসে গরুগুলোর দাম কিন্তু মোটামুটিভাবে কম আছে। যারা বিশেষ করে খামার উপযোগী গরুগুলো বা দেখা যাচ্ছে ঈদ কালেকশন করতে চাচ্ছেন, তারা কিন্তু চাইলে এখানে ভিজিট করে দেখতে পারেন। করলে খারাপ হয় না, এখানে করে দেখতে পারেন। অবশ্যই এখানে ভালো কিছু হয়তো বা আপনার জন্য অপেক্ষা করছে। আপনি হয়তো বা আসতে লেট করছেন, হয়তো বা ভালো কিছু পেতে লেট করবেন না ইনশাল্লাহ। তবে দিন শেষে এতটুকু আপনাদেরকে বলার যে গরু কিনতে আসবেন ঠিক আছে, বা ফোন করবেন ঠিক আছে, যারা আসবেন তারাই ফোন করবেন, যাদের ইনফরমেশন জানার দরকার তারা ফোন করবেন, তার মাধ্যমে আপনারা ইনফরমেশনগুলো নিতে পারেন। কিন্তু এমন কিছু বলবেন না যে আসছে বা আসছে। এমনও মানুষ আছে যে আসে না, তারপরও তাদেরকে অপেক্ষায় রাখে, বিভিন্ন জায়গাতে হ্যারেস্ট করে থাকে যে ভাই এখানে আসেন সেইখানে আসেন, এইরকম করে থাকে। এই ধরনের কাজগুলো আসলে আমাদের দ্বারা থেকে শোভা পায় না। আমরা কিন্তু আপনাদেরকে এখানে বলি নাই যে আপনারা তাদের মাধ্যমে আসেন বা আমাদের মাধ্যমে আসেন। আপনাকে প্রপার ঠিকানা দেওয়া হয়েছে, আপনি নিজেরাই আসতে পারবেন বা আপনি নিজে এসে এখানে গরুগুলোকে পারচেস বা কিনে নিতে পারবেন। এই গরুর বাজারে আসলেই যে আপনি কোটিপতি হয়ে যাবেন বিষয়টা কিন্তু এমন না। আপনাকে গরু কিনতে হবে, আপনাকে এখানে আসতে হবে, দেন আপনি এখান থেকে একটা ফিডব্যাক পাবেন, বা এই বাজার থেকে গরু কিনে নিয়ে যে আপনি যখন বিক্রি করবেন তখন একটা ফিডব্যাক পাবেন। এখন এই গরুগুলো আপনারা যদি আশি না এই গরুগুলো নব্বই থেকে পঁচানব্বই হাজার টাকা কেনার মতো ইন্টেনশন থাকে, তাহলে এই গরুগুলোর জন্য আপনাকে আসতে হবে বা তাকে ফোন করতে হবে, ঠিক আছে না? কাউকে আপনি ফোন করে দিচ্ছেন, আপনি অমুক চাপায় আসেন, বিশ্ব রোডে আসেন, শিবগঞ্জে আসেন, হোটেলে আসেন, এই সেই আবি ঝাবি, এগুলো ঠিক না। সে আমার খালাতো ভাই, সে আমাকে ফোন দিয়ে বলে যে ভাই ছোটো ভাই এই ব্যাপারে এইরকম করে ডাকছে। আমি বলি যান, সমস্যা কি, মানুষ আপনাকে মিথ্যা কথা বলবে কেন? কালকে একজন বলছে যে ভাই আমি এখানে আসছি, রাজশাহীতে আছি, আপনি একটু আসেন। তো এইরকম করেও অসংখ্য মানুষ কিন্তু দেখা যাচ্ছে যে প্রতারণা আমরা করি না, প্রতারণা আমাদের সাথে করা হয়। এটা কিন্তু আপনাদেরকে মাথায় রাখতে হবে। আমরা সর্বক্ষণই কি বলি যে গরু কিনতে আসলে অবশ্যই নলেজ থাকা লাগবে। আমরা কিন্তু বলি নাই যে ভাই আপনারা আসেন আমরা গরুগুলো কিনে দেবো আমাদের নিজস্ব আইডিয়াতে, এমনটা কখনো বলা হয় না। আমি এইরকম বলে থাকি যে আপনারা যদি গরু কিনতে জানেন বা আইডিয়া থাকে তাহলেই কিন্তু আসবেন। এই গরুগুলো ধরেন যে এক লক্ষ পঁচিশ থেকে এক লক্ষ দেখা যাচ্ছে যে বিশ হাজার টাকা মতো আসবে। তো এই গরুগুলোর জন্য যদি আপনি আইসা এই গরুগুলোকে আপনি দামকরণ করেন নব্বই বা আশি হাজার টাকা, তাহলে কি দিবে? আমরা তো ভিডিওতেই বলে দিয়েছি ভাই যে এই গরুগুলো এক লক্ষ বিশ হাজার টাকা করে আসবে, এগুলো খামার উপযোগী। তাই বলে এই গরুগুলো কিন্তু আসবে না। আমি প্রথমে যে গরুগুলো দেখলেন এগুলো ধরেন যে এক লাখ পাঁচ সাত হাজার টাকা করে হলেই কিনে নিতে পারবেন। তবে আরেকটা কথা আমি আপনাদেরকে বলি যে গরু কিনতে আসবেন, আসেন ভালো কথা, কোনো সমস্যা নেই। গরু কেনার জন্য ফোনও দিবেন, সেটাও ভালো কথা, কোনো সমস্যা নেই। বাট তাদের সাথে কোনো ধরনের কোনো প্রতারণা করবেন না। তারা দেখা যাচ্ছে গ্রামের মানুষ, তারা সাধারণ ভাবেন, তাকে দালাল ভাবেন, তাকে চোর ভাবেন, প্রতারক ভাবেন, কোনো সমস্যা নেই। কিন্তু তার সাথে ফোন দিয়ে উনি না আসলে তো আমি মনে করি যে তাকে ফোন দিয়ে বা তার সাথে হ্যারাসমেন্ট করার মতো এ ধরনের কাজগুলো করা উচিত না, তাই না? কারণ আমাদের ভিডিওগুলো সব শ্রেণীর মানুষগুলোই দেখে থাকে, সব শ্রেণীর মানুষগুলোই কিন্তু ফোন তাদেরকে দিয়ে থাকে। এমনও রেকর্ড আছে যে বলে যে ভাই আমরা গরু কিনতে আসবো, আপনাদের ব্যাংক অ্যাকাউন্ট নাম্বার দেন, আমাদের বড় ভাই বিদেশ থেকে টাকা পাঠিয়ে দিছে, ফেক একটা রিসিপ্ট দিয়ে দিছে, এখন আমা আমাকে এসে দেখায় যে এই যে এই অ্যাকাউন্টে এর মাধ্যমে টাকা দিছে। আমি পরে বলি যে এটা তো ফেক রিসিপ্ট, এটা তো কোনো এটার তো কোনো ভ্যালু নাই। তো এই ধরনেরও মানুষ কিন্তু আমরা পাই। তো যাই হোক না কেন, আমরা এতটুকুই বলতে চাই, কাজ করি না করি সেটা বড় কথা না, সবসময় চেষ্টা করি আপনাদের হয়ে কাজ করার। এর মধ্যেও যদি আমাদের ভুল ত্রুটি হয়ে যায় ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর হতে পারে এমন না যে গরু সেক্টরে কাজ করছি বা গরু নিয়ে কাজ করছি ভুল হবে না, এমন কিন্তু না। আপনিও ভুল করেন, আমিও ভুল করি, সকলেই ভুল করে। কিন্তু এখানে যারা আসবেন তারাই কিন্তু নাম্বারের সাথে যোগাযোগ করবেন। আপনাদের কাছে আমার রিকোয়েস্ট থাকলো যে আপনারা যারা আসতে চাচ্ছেন বা ইনফরমেশনের জন্য আপনারা ফোন করতে পারেন বা বিভিন্ন গরুর বিষয় নিয়ে আলোচনা করতে তাকে ফোন করতে পারেন, কিন্তু না এসে কখনোই বলবেন না যে ভাই আমি অমুক জায়গায় আছি, সেই জায়গায় আছি। এগুলো ভাই বলা আসলে হ্যাঁ ঠিক না, এগুলো বলা খুবই বাজে একটা অবস্থা বা খুব বাজে একটা ব্যবহার। কারণ এগুলো করবেন, সে কিন্তু কাজ করে, কৃষি কাজ করে, ইভেন হচ্ছে যে মাঝে মাঝে আসলে গরু কিনে গরুর বিষয়ে, সে আগে গরুর ব্যবসা করতো, সে এখনও গরুর ব্যবসার সাথে জড়িত। এছাড়া যেহেতু আমাদের এখানে হাট মাত্র দুইটা, শনিবার এবং শনিবার এবং মঙ্গলবার, তো দুই দিন খালি হ্যাঁ গরু নিয়ে আসে, এছাড়া তারা কিন্তু কৃষিকাজ করে। তো আপনি তাকে বসায় রাখলেন, সে কৃষিকাজ বন্ধ রেখে রাখলো, তার কিন্তু দেখা যাচ্ছে যে বউ বাচ্চা আছে, সে কিন্তু বউ বাচ্চা নিয়ে কষ্ট হতে থাকবে। আমি চাই না যে আপনারা এই ধরনের কাজ করেন, তাকে আপনারা ব্যবহার করেন না, কোনো সমস্যা নেই। কিন্তু কোনো ধরনের কোনো বাজে বা কোনো ধরনের কোনো মিথ্যের আশ্বাস তাদেরকে দিবেন না। আমরা আপনাদেরকে মিথ্যে আশ্বাস দিচ্ছি না, আমরা আপনাদেরকে বলছি না ভাই একটা এক লাখ টাকার গরু আপনাকে পঞ্চাশ হাজার টাকা দিয়ে দিবে, এরকম কোনো কথা না। হ্যাঁ, দামের ফের দুই তিন হাজার টাকা পাঁচ হাজার টাকা এদিক সেদিক হইতে পারে, এটা কোনো ব্যাপার না। বাট আপনাদেরকে বলা হয় না যে ভাই আপনারা এই যে এই গরুগুলো কিনতে আসেন, এই গরুগুলো এক লাখ টাকার গরু বা এক লাখ দশ হাজার টাকার গরু, আপনাদেরকে এই গরুগুলো আমরা আশি হাজার টাকা দিয়ে কিনে দেবো, এই ধরনের কোনো আশ্বাস আপনাদেরকে আমরা দিই না। এই ধরনের আশ্বাসের মতো কথাবার্তা বা কথা কথা আপনাদেরকে আমরা দিয়ে থাকি না যে আপনারা এ ধরনের কাজগুলো করবেন। আমাদের কাছ থেকে সবসময় ফ্রেশ কিছু পাবেন, আর আমরা সবসময় ভালো কিছু জানানোর চেষ্টা করি। এর ভালো কিছু যদি আপনি গিলতে পারেন বা খাইতে পারেন তাহলে এখানে আসবেন, তাছাড়া এখানে আসা দরকার নেই। আমি একটাই কথা বলি সারাক্ষণ, আপনি আসলেও খুশি, না আসলে আলহামদুলিল্লাহ আমি ত্রিপল খুশি, অনেক বেশি খুশি। কারণ গরু কিনতে পারবেন কি পারবেন না তখন ব্লেম করবেন আমাদের উপরে যে ভাই গরু হইল না। গরু হবে না কেন রে ভাই? আপনি যদি গরু কিনতে জানেন বাংলাদেশের প্রত্যেকটা বাজার থেকে কিনতে পারবেন, আপনি আপনার বাজার থেকে কিনে নিতে পারবেন, আপনি সব জায়গা থেকে গরু কিনতে পারবেন।